বন্ধুগণ, আমরা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন। আজকে প্রধান উপদেষ্টার আহ্বানে বেশ কটি রাজনৈতিক দল আমরা তার সাথে আমাদের মত বিনিময় হয়েছে, আলোচনা হয়েছে। আমাদের দিক থেকে যে কথাটা আমরা শুরুতে স্পষ্ট করে বলেছি, আপনি গতকাল থেকে এবং আজকে যে অবস্থাতে রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করছেন, আর সরকার প্রধানের উচিত ছিল লন্ডন থেকে ফেরার পরপরই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা, সবাইকে আস্থার মধ্যে নেওয়া এবং আমরা বিচার সংস্কার এবং নির্বাচনের ব্যাপারে আপনার উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে একটা আস্থা বিশ্বাসের সম্পর্কটা তৈরি করা। সেই কাজটা বাস্তবে সরকার করতে ব্যর্থ হয়েছে। যত দিন যাচ্ছে দেশে একটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমরা লক্ষ্য করেছি এই সরকার বাংলাদেশের ইতিহাসে আমরা বলেছি আপনি সবচেয়ে জননন্দিত রাজনৈতিক দলগুলোর সবচেয়ে সমর্থিত সরকার হলেও মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার সবচেয়ে দুর্বল সরকার, যে কারণে দেশে একটা আধা নৈরাজ্যিক অবস্থা ইতিমধ্যেই তৈরি হয়েছে। গোপালগঞ্জের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, মাইলস্টোন স্কুল এবং কলেজে মর্মান্তিক, আজ সেখানে জেট বিমান বিধ্বস্ত হওয়াতে সেখানে যে প্রাণহানির ঘটনা হয়েছে এবং গতকালকে সচিবালয় কেন্দ্র করে তরুণ শিক্ষার্থীদের উপরে রাষ্ট্রীয় যে দমন নিপীড়ন চালানো হয়েছে, আমরা মনে করি এগুলো খুবই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। ধৈর্যের সাথে, পেশাদারি দক্ষতায় এবং সরকার অনেক বুদ্ধিমত্তার সাথে এই পরিস্থিতি মোকাবেলা করাটা সম্ভব ছিল। আমরা নির্দিষ্ট করে বলেছি মাইলস্টোনের ঘটনায় হতাহতের ব্যাপারে জনমনে যে সন্দেহটা তৈরি হয়েছে, সরকারের উচিত হবে অনতিবিলম্বে এ ব্যাপারে পরিষ্কার করে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের পরিপূর্ণ একটা তালিকাটা সেখানে প্রকাশ করা। এটা নিয়ে যাতে কোনো প্রশ্ন, যাতে কোনো বিভ্রান্তির জায়গাটা না থাকে এবং সরকার বাস্তবে সমস্ত দিক থেকে তারা লেজে গোবরে করে ফেলছে। আমরা বলেছি, আমরা দেখছি সরকারের মধ্যে অনেকগুলো সরকার কাজ করছে। কার্যত আমরা বলেছি প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা মাত্র একটা সরকার দেখতে চাই এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আমরা বলেছি তাহলে এই পরিস্থিতি ভবিষ্যতে আরও অস্থিতিশীল অবস্থা, আরও নৈরাজ্যিক পরিস্থিতি, আরও নানা ধরনের নাশকতার আশঙ্কা আমরা করেছি। নির্বাচন যত এগিয়ে আসবে তত বেশি আমরা পরিস্থিতিকে আরও বেসামাল যাবার ব্যাপারে আমরা আমাদের আশঙ্কাটা আমরা ব্যক্ত করেছি। আমরা বলেছি বাংলাদেশ তার ইতিহাসে একটা গুরুতর নিরাপত্তাহীনতার মধ্যে বাংলাদেশ এখন যাচ্ছে। জাতীয় নিরাপত্তাও নানা দিক থেকে এখন ইতিমধ্যেই বিপন্ন হয়েছে। সরকারের উচিত হবে, সরকার মাঝে মধ্যে তারা যখন সংকটে পড়েন, সেভাবে না ডেকে রাজনৈতিক দলগুলোর সাথে নৈমিত্তিকভাবে বিচার সংস্কার, বিশেষ করে নির্বাচনের ব্যাপারে সরকারের যে অঙ্গীকার, তারা যেভাবে নির্বাচনটা একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের এনগেজমেন্টটা আরও বৃদ্ধি করা দরকার, এটাকে আরও বাড়িয়ে তোলা দরকার। শেষে আমি যে কথাটা বলেছি, আমরা বলেছি, আমরা রাজনৈতিক দলগুলো যেভাবে আপনাদেরকে এক কাট্টা সমর্থন জুগিয়ে যাচ্ছি, দুর্ভাগ্যজনকভাবে আপনারা রাজনৈতিক দলের সমর্থনটাকে কার্যকরভাবে আপনারা ব্যবহার করতে পারছেন না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের সহযোগিতাকে দুর্বলতা হিসাবেও অনেকে বিবেচনা করছেন। সেই জায়গাতে পরিস্থিতিটা বাস্তবে নিয়ন্ত্রণের বাইরে সেখানে চলে যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আলোচনার মধ্যে এসছে, ইতিমধ্যে সরকার অনাকাঙ্ক্ষিতভাবে অনেকগুলো বিতর্কের তারা জন্ম দিয়েছেন। সরকারের নিরপেক্ষতা নানা দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকার চরিত্রের দিক থেকে তারা একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, বিশেষ কোনো দল, কোনো মতাদর্শ অংশকে মদদ জোগানোটা সরকারের কাজ না। আমরা বলেছি, আগামী নির্বাচনকে যদি অবাধ, নিরপেক্ষ করতে, বিশ্বাসযোগ্য করতে হয়, সরকারকে যেসব বিতর্ক আছে, বিতর্ক থেকে অবশ্যই সরকারকে বেরিয়ে আসতে হবে। শেষে যে কথা বলতে চাই, আমরা বলেছি, আমরা প্রফেসর ইউনূসের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা করতে চাই, কিন্তু সে কারণের জন্য সরকারকে আমরা বলেছি, তার দৃঢ়তা, সরকারকে সমন্বয়ের যে বিশাল ঘাটতি, সেটাকে দূর করে নির্বাচনের একটা বাস্তবে একটা নিরপেক্ষ অবাধ নির্বাচনের পরিবেশ সরকারকে নিশ্চিত করতে হবে। এবং আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলো, আপনারা আপনাদের নানা দিক থেকে আমরা পক্ষপাত দুষ্টতা দেখছি, আপনাদেরকে পক্ষপাত দুষ্টতা থেকেও বেরিয়ে আসতে হবে। বিভিন্ন দলকে দেখার ক্ষেত্রে, মূল্যায়নের ক্ষেত্রে আপনারাও সেখানে কোনো মানদণ্ড আপনারা অবলম্বন করছেন না। আমরা শেষে বলেছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু সেই সহযোগিতাটার ক্ষেত্রে আগামীতে আমরা যেভাবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, রাজনৈতিক কারণে আমরা নানা প্রশ্নে বিতর্ক থাকবে, আলোচনা থাকবে, মতপার্থক্য থাকবে, কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নে, একটা বিচার সংস্কার নির্বাচনের প্রশ্নে নিশ্চয়ই আমাদের মধ্যে একটা গণ ঐক্য আমরা তৈরি করতে চাই। সে ব্যাপারে সরকার একটা বিশেষ যত্নবান উদ্যোগী ভূমিকা তারা পালন করবেন। আমরা আশা করি ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোর সাথে মাঝে মধ্যে না হয় নিয়মিতভাবে একটা এনগেজমেন্ট থাকবে। আমরা আলাপ আলোচনা করে আগামী বছর জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যাতে আমরা একটা গণতান্ত্রিক অভিযাত্রা নিশ্চিত করতে পারি, সেই পরিবেশটা সরকার তৈরি করবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।